নিজের দুই সন্তানকে সূর্যের কোলে তুলে দিয়ে অবশেষে মৃত্যুবরণ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দিনের সাথে সাথে দীপারও সময় ফুরিয়ে আসছে, আর এটা দীপা খুব ভালো করেই বুঝতে পারছিল। এই কারণেই তো দীপার এত তাড়া ছিল, কখন সূর্য বিশ্বাস করবে সোনারূপা অন্য কারণ নয়, তারই সন্তান। আর এটাই ছিল দীপার শেষ ইচ্ছে, আর দীপার শেষ ইচ্ছেটাও অবশেষে পূরণ হলো। সূর্য জানতে পারলো সোনারূপা তারই সন্তান, আর এটা জানতে পেরে তো সূর্য দীপার কাছে ছুটে আসে। কিন্তু শেষ মুহূর্তে দীপা এতটাই অসুস্থ হয়ে পড়ে যে সূর্যের কথাটাও শুনতে পায় না। তাড়াহুড়ো করে সকলে মিলে দীপাকে হসপিটালে নিয়ে আসে। সূর্য এই খবরটা পেয়ে হসপিটালে ছুটে আসে, দীপার কাছে ক্ষমা চাই। দীপাকে বলে, আমার ভুল হয়ে গেছে, আমার তোমার কথা শোনা দরকার ছিল, তোমাকে বিশ্বাস করা দরকার ছিল, কেন যে আমি এত বড় ভুল করলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমরা আবারও নতুন করে সবটা শুরু করব, আমাদের সুন্দর একটা সংসার হবে, আমাদের দুই মেয়েকে নিয়ে আমরা নতুন করে সবকিছু সাজাবো। যে কথা শুনে দীপার ভীষণ ভালো লাগে। দীপা বলে, ডাক্তারবাবু, আমার শেষ ইচ্ছে ছিল এটা, আপনি সোনারূপাকে আপন করে নেবেন, আর আজ ঠিক তাই হলো। আজ আমার মরণ হলেও আমার কোনো কষ্ট থাকবে না। দীপা এভাবে হাসি মুখে কথা বলতে বলতে হঠাৎই দীপা ভীষণ অসুস্থ হয়ে যায়। এদিকে সূর্যও তাড়াহুড়ো করেও কিছুই করতে পারে না। দীপা বলে, আমি জানি ডাক্তারবাবু, আমি আর বাঁচবো না, তাই আমাকে আর তাই আমার জন্য আপনি আর দুশ্চিন্তা করবেন না, ভয় পাবেন না। এখন শুধু আপনি আপনার দুই মেয়ের উপরে খেয়াল রাখেন। যে কথা শুনে তো সূর্য কষ্ট পায়। এদিকে দীপা এভাবে কথা বলতে বলতেই যেন শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যিই দীপা সোনারূপাকে সূর্যের হাতে তুলে দিয়ে সূর্যের কোলে দিয়ে নিজের দুই সন্তানকে দীপা এভাবেই শেষ হয়ে যায়, তাহলে কি করবে সূর্য? সূর্য কি নিজেকে ক্ষমা করতে পারবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।